যাদের কাছে মাছের ডিম একেবারেই ভালো লাগে না খেতে, তারা কিন্তু একবার হলেও এই recipe টা ট্রাই করবে। মাছের ডিমটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ আর একটু সামান্য লেবু রস দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তারপর তেলটা হচ্ছে হালকা গরম করে নিয়েছি। তেলটা বেশি গরম করলে মাছের ডিমটা ভাজতে খুবই বিরক্ত লাগে আমার কাছে। তারপর এই যে এভাবে করে মাছের ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি। খুব অল্প আছে, এটাকে খুব সুন্দর মচমচে করে একেবারে ভেজে নিব। একটু শক্ত হবে, অনেকেই শক্তটা পছন্দ করেন না, কিন্তু আমার মুস্কান এভাবে রান্না করে দিলে খুবই পছন্দ করে। আর এভাবে কিন্তু চাইলে ভেজেও বাচ্চাদেরকে দেয়া যায়। আর আমি এভাবে মুস্কানের জন্য কয়েকটা রেখে দিয়েছিলাম, আর বাকিগুলো আমি রান্না করেছি। আর এভাবে মচমচে করে ভাজলে কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হয় তা বলার বাহিরে। মাছের ডিম অনেকেই অনেকভাবে রান্না করেন, কে কিভাবে রান্না করেন প্লিজ একটু কমেন্টস বক্সে জানাবেন, কারণ ফ্রিজে অনেকগুলো মাছের ডিম রয়েছে, সেগুলো কিন্তু আমি বিভিন্ন recipe ট্রাই করতে চাই। তারপর হচ্ছে এই যে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নায় তেলটা একটু বেশি ইউজ করলে খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমি তেলের পরিমাণটা অল্প দিয়েছি, কারণ নিয়ত করেছি এখন থেকে আর কোনো রান্নায় তেল বেশি দিব না, তারপরও হয়ে যায়। তারপরে এই যে পেঁয়াজটা হচ্ছে অল্প তেলে আমি খুব সুন্দর করে চুলা রাসটা অল্প রেখে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, টমেটোর পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। চাইলে আপনারা জিরার গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে না এই সিম্পলভাবে রান্না করলেই এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। অনেকে আছে ধনিয়ার গুঁড়া প্রতি রান্নায় ইউজ করে, আমি করি না। তারপর আপনারা কিন্তু এর মধ্যে ভাজা জিরার গুঁড়ো ইউজ করতে পারেন, তেজপাতা ইউজ করতে পারেন, যাদের কাছে যেরকম টেস্ট ভালো লাগে তারা সেভাবে এটাকে রান্না করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর করে ভাজা হবে রান্নাটা কিন্তু তত ভালো লাগবে। আর আমি এটা অল্প মশলায় রান্না করেছি, আপনারা মশলার পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন।
সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন। আর মাছের ডিম কে কিভাবে রান্না করেন আর এভাবে কে কে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কে কোন recipe দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। আর অনেক দিন ধরে হচ্ছে ট্যুর ভিডিও দেওয়া হয় না, দেশের অবস্থা ভালো না, আপনারা কে কোথায় কোন জায়গার ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে একটু কয়েক মিনিটের জন্য আমি এর মধ্যে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো পানি দেব। পানি দেওয়ার পরে আপনারা এর লবণটা টেস্ট করে নেবেন। আমি টেস্ট করে নিয়েছি, লবণের আর প্রয়োজন নেই। কাঁচামরিচের ফ্লেভার কেউ পছন্দ করে থাকলে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিতে পারেন, ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন, আর ভাজা জিরার গুঁড়োও চাইলে দিয়ে দিতে পারেন। আমার কাছে এভাবেই ভালো লাগে, তাই আমি এভাবেই সিম্পলভাবে রান্না করি। আর এই যে দেখেন একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। আমার মাছের ডিম রান্না হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের মতো রান্না করেছিলাম, আর সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আসলে যদি সম্পূর্ণ দেখাতে যাইতাম ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আমি সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর নতুন কোনো recipe দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।